আজকের দিনের উপর নির্ভর করছে আমার দেশে যাবার প্রস্তুতি। আরও কয়েকদিন থাকতে হবে নাকি খুব শীঘ্রই যেতে পারবো, সব কিছু নির্ভর করবে আজকে হসপিটাল ডাক্তারদের ডিসিশনে। তো সেই অনুযায়ী বের হয়ে গিয়েছি। আমার ডাক্তার হচ্ছে আজকে সাড়ে দশটায়। তো যে হোটেলটায় সবসময় খাচ্ছি সেখানেই চলে এসেছি সকালবেলা নাস্তা করবার জন্য, কারণ আজকে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। আর হসপিটালের ভিতরে একবার ঢুকলে খাওয়াটা ভীষণ অনিশ্চিত হয়ে যায়। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরমে খিদা লাগে না, খেতেও পারছি না, কোনো কিছুই ভাল লাগছে না। অলরেডি আমার আজ তিন দিন মাইগ্রেনের ব্যথা শুরু হয়েছে, সারবার কোনো চান্স নেই। তো একটা ওষুধও খেয়ে নিয়েছি, চলে এসেছি। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল মূল ক্যাম্পাসেই। আর এই হসপিটালটায় আমার ভালো লাগে না, এর থেকে আমার রানীপথে যে সারাদিন ওয়েট করতেও ভালো লাগে, খারাপ লাগে না। তো এখানে খুবই বোরিং লাগে আসলে, সব কিছু পুরানো তো কেন জানি আরাম লাগে না, শান্তি লাগে না। তো আমি ডাক্তারের টোকেন নিয়ে বসে আছি, আমার তিন নাম্বার সিরিয়াল, হয়তো আশা করছি ডাক্তার যদি চেম্বারে আসে খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এখন ওয়েট করছি তিন নাম্বার পর্যন্ত। প্রচণ্ড রোদ, এখানে কোনো এসি নাই। আর আনিসের জন্য আমি যেখানে গিয়ে ওয়েট করতাম ওখানটা এবার অনেক বেশি ঠান্ডা লাগতো, কিন্তু অন্য জায়গায় মনে হয় এরকম এসি নাই। তো সকালবেলা তো চা কফি খাই নাই, এর এক ফাঁকে বললাম যে আসো নিচেই হচ্ছে খুব সুন্দর একটা বসবার জায়গা রয়েছে, সেখানে গিয়ে আমি একটু চা খেলাম, আনিস কফি খেলো। বসবার ব্যবস্থাটা খুবই সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম এই সময়, বেজে গিয়েছে প্রায় একটা। তো যাই হোক, মাথা ব্যথা তো কোনোভাবেই সারছে না। সকালে একটা ওষুধ খেয়েছিলাম, আবার আরেকটাও খেয়ে নিলাম। খেয়ে এখন আবার ভিতরে যাব। তারপরে যেটা হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত কাজ শেষ, ডাক্তার বলেছে তেমন কোনো প্রবলেম নাই। আর রুমে যাবার আগেই আমি এজেন্সির মধ্যে ঢুকে গিয়েছি টিকিট কনফার্ম করে, তারপর হচ্ছে রুমে যাব। ওই যে ওই নীল বিল্ডিংটা, ওটাতে আমি থাকি। এই যে ফাইনালি টিকিট নিয়ে নিয়েছি। আর টিকিট কাটবার মুহূর্তে আসলে মানে হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে চলো আমরা একটু কলকাতা হয়ে যাই। আমি সেই আঠারো সালে এসেছিলাম, আর গত বছর এক রাতের জন্য কলকাতা নেমেছিলাম। তো কলকাতার টিকিট নিয়েই এখন হচ্ছে রাতের বেলা গোছগাছ শুরু করে দিলাম। এখানে এসে তো কোনো কেনাকাটা করি নাই, তারপরও কেন যেন মনে হচ্ছে এখন আর ব্যাগে ধরছে না। তো ফাইনালি আজকেই ভেলোরে রাতের মানে লাস্ট খাবার। আর ওই দোকানের প্রত্যেকটা ছেলে আমাকে ভীষণ ভালোবাসে, ওরা আমাকে সবাই মানে আমি আসলে কথা বলে। তো বারবার বলছিল ওদের রিকোয়েস্টে, দিদি এই পনিরের তো আইটেমটা নাও, এটা খুব ভালো লাগবে, ভালো খেতে। তো শুধুমাত্র ওদের রিকোয়েস্টে হচ্ছে পনিরের এই আইটেমটা নিলাম। আসলে ওদের এখানে খেয়ে আমার কোনো কিছুই ভালো লাগে নাই, তারপরেও মোটামুটি ভালো ছিল। তো যাই হোক, সব কিছু হাস্যকরও মনে হয় ওদের খাবার দাবারের সিস্টেম। আবার আমরা এখানে না খেলেও পারছি না, কারণ এবার আমি রান্না করি নাই, ওদের হোটেলেই খেলাম, পুরো বারো দিন থেকে গেলাম। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে রুমে যাব। আরও কিছু টুকটাক গোছগাছ বাকি রয়েছে। ভাত প্রচণ্ড শক্ত ছিল, আনিস ভাত নিয়ে আবার ফেরত দিয়ে ও হচ্ছে রুটি নিয়েছে, কারণ শক্ত ভাত এত শক্ত ছিল যেটা আসলে আমরা খেয়েও কেউই অভ্যস্ত না। তো আজ এই পর্যন্তই।